হ্যালো গাইজ, আমার এই চ্যানেল থেকে আপনাদেরকে সকলকে জানাই আমন্ত্রণ ও অভিনন্দন। হ্যালো গাইজ, আজকের ডেটে আবারও চলে এলাম ছোট্ট একটা টিপস গল্প নিয়ে। এই গল্পটি হলো একটু আলাদা। এই গল্পের নাম হলো এতোদিন পর। হ্যালো গাইজ, চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাব আজকের গল্পের শিরোনামে। আসুন তাহলে আজকে আমরা সেই গল্প শুনে আসি। গল্পের ভিতরে গরু ছেড়ে দিলে কিন্তু আমি গরু ধরে খেয়ে নেব। এই কথা বলতে বলতে না বলতেই হঠাৎ করে গাছের ডাল ভেঙে পড়ল নন্দকুমার বাবুর সামনে। নন্দকুমার বাবু চমকে উঠলেন। নন্দকুমার বাবু একটু অন্যমনস্ক হয়েছিলেন, তাই এমনটা হওয়া স্বাভাবিক। নন্দকুমার বাবু হাতে একটা টর্চ ছিল। ডাল ভেঙে পড়াতেই ডালের ছাঁটাই হাতের টর্চ লাইট ছিটকে কোথায় পড়ে গেল কেহ দেখতে পেল না। ডাল ভেঙে পড়াতেই নন্দকুমারের সাথে যারা ছিলেন তারা সকলেই চারিদিকে দৌড়াতে লাগলেন। অন্ধকারের ভিতরে কে কোথাও কে কোন দিকে দৌড়াচ্ছেন কোনো খবর নেই। এমন সময় নন্দকুমার বাবু দেখলেন গাছের ডালের নিচে তার টর্চ লাইটটা চাপা পড়ে আছে। নন্দকুমার বাবু ওই লাইটটা হ্যাট হয়ে যখন তুলতে গেলেন তখন হঠাৎ কে যেন পেছন থেকে নন্দকুমার বাবুকে ধরে একটা টান দিয়ে দূরে ছুঁড়ে ফেলে দিলেন। নন্দকুমার বাবু দূরে মুখ ছুবড়ে পড়েই সামনে তিনখানা দাঁত ভেঙে ছটপট ছটপট করতে লাগলেন। আশেপাশে যারা ছিল তারা দৌড়ে এসে নন্দকুমার বাবুকে ধরে ওঠালেন। নন্দকুমার বাবু উঠে দাঁড়াবার সাথে সাথেই চোখ বন্ধ করে আকাশের দিকে তাকালেন।
আকাশের দিকে তাকানোর পর ধীরে ধীরে চোখ যখন খুললেন তখন স্পষ্ট দেখতে পেলেন আকাশে কি সব কালারিং কালারিং তারা ঘুরছে, চারিদিকে অন্ধকার। এই অন্ধকার মনে হচ্ছে আকাশটা ভেঙে আমার ঘাড়ের উপর পড়ছে। চোখে অন্ধকার ছাড়া আর কিছুই দেখা যায় না। নন্দকুমার বাবু তড়িঘড়ি হাতামাতা না পেয়ে গাছের গোড়ায় বসে পড়লেন। আশেপাশে কাউকে দেখা যাচ্ছে না। হঠাৎ করে চারিদিকেই নিস্তব্ধ হয়ে গেল। কোনো আওয়াজ ও সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। নন্দকুমার বাবু উনি খুবই সাহসী লোক ছিলেন। নিজের মনটা শক্ত করে আঁকড়ে ধরে কিছু সময় চুপচাপ বসলেন। নন্দকুমার বাবু একটু বুঝতে দেরি হয়ে গেল যে তার সাথে কি ঘটনা ঘটতে চলেছে। নিজেকে খুবই বুদ্ধিমান মনে করেন, কিন্তু সময় মতো কোনো কাজেই লাগাতে পারলেন না। নন্দকুমার বাবু বসে থাকতে থাকতে হঠাৎ তার মনে পড়ে গেল তার টর্চ লাইটের কথা। ততক্ষণেই নন্দকুমার বাবুর চোখ আস্তে আস্তে পরিষ্কার হতে লাগলো। নন্দকুমার বাবু আস্তে আস্তে সব কিছু পরিষ্কার দেখতে পাচ্ছেন। সর্বপ্রথম নন্দকুমার বাবু পড়ে থাকা টর্চ লাইটটা উঠিয়ে নিলেন। তারপর কয়েক পা এগিয়ে যেতে না যেতেই নন্দকুমার বাবু অমনি চারিদিকে লাইট মেরে দেখে কোনো কিছুই পেল না। মনের সাহস নিয়ে তার আর একটু এগিয়ে গেলেন। এমন সময় দক্ষিণ পাশ থেকে একটা দমকা হাওয়া এসে নন্দকুমার বাবুর গায়ের ওপর দিয়ে পূর্ব দিকে চলে গেলেন। নন্দকুমার বাবু একটু থমকে উঠলেন।
হঠাৎ করে পেছন দিক থেকে এক দল শিয়াল ডেকে উঠলেন। নন্দকুমার বাবু শিয়ালের গর্জনে থরথর করে কাঁপতে শুরু করলেন। এমন সময় বেশ কিছু দূরে লক্ষ্য করলেন কে যেন তার সামনে সাদা কালো শাড়ি পরে ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। নন্দকুমার বাবু জিজ্ঞাসাবাদ করলেন, কে তুমি? কোনো সাড়া শব্দ নেই, কোনো উত্তর পেল না। নন্দকুমার বাবু নিজেই এগিয়ে গিয়ে তার দিকে টর্চ মারলেন। টর্চ মারার সাথে সাথেই টর্চের লাইটটা অফ হয়ে যায়। বারবার টর্চ মেরে জ্বালানোর চেষ্টা করলেও টর্চ আর জ্বলেনি। নন্দকুমার বাবু ভয় পেয়ে গেলেন। নন্দকুমার বাবু পেছন ঘুরে দাঁড়াতে না দাঁড়াতেই ওই সাদা কাপড় পরা লোকটা নন্দকুমার বাবুর সামনে এসে দাঁড়ালো। চোখ দুটো লাল আগুনের শিখার মতো আর দাঁতগুলো মূলোর মতো বার করে নন্দকুমারের দিকে তাকিয়ে রইলেন। বেশ কিছু সময় থাকার পর খ্যাংড়া আঙুল দিয়ে নন্দকুমারকে ধরতে যাবে, আর সেই মুহূর্তেই নন্দকুমার হুট করেই ভূতটাকে মারল এক ঘুষি। নন্দকুমারের হাতে ঘুষি খেয়ে ভূতটা একটা দাঁত পড়ে মাটিতে ছটপট করতে করতেই মাটিতে পড়ে যায়। ছটপট করতে করতেই নন্দকুমার বাবু দিশিমিশি না পেয়ে ভূতের পা ধরে দিলেন এক টান। ভূত মাটিতে ছিটকে পড়ে যায়। তারপর নন্দকুমার ওই ভূত দুজনেই অন্ধকারের ভিতরে তুমুল ঝগড়া ও মারপিট।
বেশ কিছু সময় মারপিট করবার পর ভূতটি কোথাও অদৃশ্য হয়ে যায়। তারপর নন্দকুমার বাবু সেখান থেকে উঠে ধীরে ধীরে নিজের গন্তব্যস্থলে চলে গেলেন। এই ঘটনাকে কেন্দ্র করেই নন্দকুমার বাবু এতোদিন পর ভূত আছে কিনা তা নিয়েই একটা ব্যাখ্যা দিলেন। এতোদিন পর আবার। হ্যালো গাইস, জানি না আমার এই গল্প কেমন লাগছে। যদি আমার এই গল্প ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে যাবেন এই রকম ভূতের গল্প শুনতে। আর আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।